স্পেসগুলোর ভেতরে কিন্তু আলো থাকবে, যেরকম রাজস্থানের যে কেল্লাগুলো আছে, যে কেল্লাতে দেখা যায় ভেতরের অংশে। এই জায়গাগুলোতে মনে হচ্ছে যে প্রত্যেকটাতেই একটা করে ঝাড় থাকবে। আরো একটা ঝকঝকে নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত, যেটাতে পুজোতে কোথায় কি প্রস্তুতি চলছে সেটা তোমাদের কাছে আমি নিয়ে আসি বা রিভিল করি। এতদিন তোমরা কল্যাণীর বিভিন্ন জায়গাকার দেখেছো, চুচড়ো দেখিয়েছি আমার নিজের শহরে। আজকে এসেছি কলকাতাতে দেশপ্রিয় পার্ক। অনেকেই কমেন্টে আমাকে জানিয়েছিলেন যে সাউথ কলকাতার মণ্ডপ সজ্জা কিরকম ভাবে কি হচ্ছে সেটা দেখাবার জন্য। তো আজকে চলে এসেছি সাউথ কলকাতার অতি পরিচিত দেশপ্রিয় পার্ক মণ্ডপ সজ্জা। এবার তাদের থিম ভুবনেশ্বরী, কিরকম ভাবে মণ্ডপ সজ্জার কাজ চলছে সেটা তোমাদেরকে দেখাবো। বাইরের এখানে দেখতেই পাচ্ছ বাঁশের কাজ, ওপরে এখনো বাঁশ বাঁধার কাজ চলছে, আর নিচে এই পাশে বাইরে প্যানেলগুলোর ওপরে যে ঘাস বোর্ড বা পিস বোর্ডগুলোকে ডিজাইন করা রয়েছে, কাছ থেকে তোমাদেরকে দেখাবো, নকশা কাটা রয়েছে, সেইগুলোকে রেডি করবার করে তার গায়ে লাগানো চলা হচ্ছে। এটা পেছনের দিক, অ্যাকচুয়াল এটা হচ্ছে দেশপ্রিয় পার্কের পেছনের দিকের অংশ। সামনের দিকে একটা গার্ড করে রেখেছে। প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠ পুরো কাদায় কাদা, সামনের দিক দিয়ে আসা যায়নি। এটা হচ্ছে সাইড ফেস। এই যে পেছন দিকের যে জায়গাটা দেখছো, এই জায়গাটা, এইখান থেকে তোমরা যে জায়গাটা দেখছো, এই জায়গাটা দিয়ে কিন্তু ঠাকুরকে প্রবেশ করানো হবে, তার জন্য এই জায়গাটা রাখা হয়েছে। তোমাদেরকে ভেতরের কাজের অংশ দেখাবো। এখানে দেখছো প্রচুর বাঁশ এখনো পর্যন্ত আসছে, সেই বাঁশগুলো লাগানো হবে। এবার তাদের থিম হচ্ছে ভুবনেশ্বরী। আর এর মাঝখানে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, কারণ তোমরা অনেকেই ভাবছো যে আমার কলকাতা লোকাল যেগুলো দেখতে পাচ্ছ, কলকাতার এবছর পুজোর প্রস্তুতি সেরকম ভাবে দেখতে পাচ্ছ না তোমরা আমার চ্যানেলে, তার জন্য আমি দুঃখিত। বাড়িতে মেডিকেল এমার্জেন্সি চলবার জন্য অনেক পুজো মণ্ডপে এবার আমি পৌঁছতে পারছি না। আজকে সাউথ কলকাতার দিকে এসেছিলাম বাড়ির জন্যই, তো ডাক্তারের কাছে, তো সেখান থেকে আমি দেখলাম এটা কাছে আছে, তো তোমাদেরকে এর আপডেটটা দিয়ে দিই। তো সেই হিসেবেই দেশপ্রিয় পার্কে চলে আসা। আশা করি মেডিকেল এমার্জেন্সিটা যত তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবো, দুর্গাপুজোতে তোমাদেরকে ফ্রেশ প্যান্ডেল আমি ভালোভাবে দেখাতে পারবো, চেষ্টা করছি সেরকম। আর অনেক পুজো প্রতিষ্ঠানের অনেক ক্লাব আছো যারা আমাকে রিকোয়েস্ট পাঠাচ্ছ, তার জন্য আমি অত্যন্ত আপ্লুত যে তোমরা আমাকে ডাকছো, কিন্তু বিশেষ যে কারণটির জন্য আমি সব জায়গায় পৌঁছে উঠতে পারছি না, কিছু রেস্ট্রিকশন এসে গেছে, তো তার জন্য পৌঁছতে পারছি না। তো আশা করি সেই প্রবলেম কাটিয়ে উঠবো এবং আবার আশা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো। তো আপাতত এখন যেটা দেখছি সেটা হচ্ছে দেশপ্রিয় পার্ক, দেশপ্রিয় পার্কের পুজো মণ্ডপের যে প্রস্তুতি পর্ব। আর এখানে তোমরা যদি দেখো ভেতরে কিন্তু জোর কদমে কাজ চলছে। এই অংশে যে প্যানেলগুলোকে রেডি করে রাখা হয়েছে, প্যানেল বাটাম দিয়ে যেগুলো তৈরি করা হয়েছে স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারগুলোর উপরে তোমার এই প্লাইগুলো, এগুলো পাতলা প্লাইগুলোকে মারা হচ্ছে, মেরে মেরে কিন্তু কাজগুলো করা হচ্ছে। এখানেও জোর কদমে কাজ চলছে, কারণ এই প্যানেলগুলো যেগুলো স্ট্রাকচারগুলো তৈরি করার জন্য সেই প্যানেলগুলোকে কাটা চলছে। এখানে কিছু প্যানেল রেডি হয়ে গেছে। আর কাছ থেকে তোমাদেরকে দেখাই, যেটা আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম সেটা তোমাদের কাছ থেকে দেখাই। দেখো এখানে এটা এখন যে দিকটায় যাচ্ছি সেই দিকটা হচ্ছে মণ্ডপের সামনের দিকের অংশ। তো সামনের দিকে যে অংশটা, কারণ তোমরা জানো এই রকম জায়গা দিয়ে তোমরা প্রবেশ করো মাঠে, আর প্রবেশ করে এই মণ্ডপ সজ্জাটা তোমরা দেখতে পাও। এবার কাছ থেকে তোমাদেরকে দেখাই, দেখো ওখানে যে প্লাইউডগুলোকে, পাতলা পাতলা প্লাইউডগুলোকে কেটে রাখা হয়েছে, সেগুলোকে যেরকম এই প্যানেলের গায়ে গায়ে লাগিয়ে দিয়ে স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে। এইগুলো দেখো এখানে বোর্ডগুলো, ঘাস বোর্ড জাতীয় জিনিস, সেগুলোতে নকশা কাটা হয়েছে, নকশা কেটে খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবার দেশপ্রিয় পার্কের থিম হচ্ছে ভুবনেশ্বরী। এখানেও বেশ কিছু এরকম প্যানেল, এরকম স্ট্রাকচার তৈরি করে রাখা রয়েছে। আর তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে অংশগুলো দেখছো না, এই ভেতরে কিন্তু ব্ল্যাঙ্ক স্পেস রয়েছে। এর ভেতরেও এই যে জায়গাগুলো রয়েছে, এর ভেতরে ব্ল্যাঙ্ক স্পেস রয়েছে, কারণ মণ্ডপের ভেতরে অংশের দেওয়াল মতন যে অংশগুলো রয়েছে না, সেই অংশগুলো কিন্তু থার্মোকল দিয়ে ডিজাইন করে ঢেকে দেওয়া হচ্ছে। আর এই যে ভেতরে যে ব্ল্যাঙ্ক স্পেসগুলো রয়েছে, এই ব্ল্যাঙ্ক স্পেসগুলোর ভেতরে কিন্তু আলো থাকবে। আর এই ভেতরের আলোগুলো বিভিন্ন কালারফুল আলো থাকবে, আর বিভিন্ন আলোগুলো যখন এই ফাঁকগুলো দিয়ে নকশা ডিজাইনগুলোর মধ্যে দিয়ে যখন ফুটে বাইরে উঠবে, তখন কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগবে। তো দেশপ্রিয় পার্কের মণ্ডপে চলো ভেতরে একবার ঢুকে এবার তোমাদের ভেতরের অংশটা একবার দেখিয়ে দিই। আর এই হচ্ছে মণ্ডপের সামনের দিকের অংশ, এই গার্ডগুলো উঠে যাবে, আর এখান দিয়ে তোমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করবে। এই হচ্ছে প্রবেশদ্বার, প্রধান দ্বার। এইখানটা দিয়ে তোমরা প্রবেশ করছে ভুবনেশ্বরীতে, ভুবনেশ্বরী মণ্ডপ সজ্জায়। সামনে পুরো প্যাচ প্যাচে কাদা হয়ে রয়েছে, আমার আসতে একটু দেরিও হয়ে গেছে। তো তোমরা একটু ভিডিওটি একটু অ্যাডজাস্ট করে নাও, একটুখানি অন্ধকারের মধ্যেই হয়তো ভিডিওটা হচ্ছে, তবে চেষ্টা করছি যতটা পারছি তোমাদেরকে দেখানো। তো এখন যেখানটায় আছি সেটা হচ্ছে দেশপ্রিয় পার্কের মণ্ডপ সজ্জার ভেতরের অংশ। ফাইবারের ভুবনেশ্বরী, এটা একটা যত সম্ভব একটা মন্দিরের কিছু একটা আদল, কিংবা এটা বলছি এটা কি তৈরি হচ্ছে মানে জানো না কিছু। তো এটা প্রত্যেক বছরই এইটাই থাকে। দেশপ্রিয় পার্কে এসে কাউকে জিজ্ঞেস করলে ভুবনেশ্বরী, সেটা বাইরে দেখেছো, থিমটা কিছুতেই রিভিল হতে চায় না, প্রত্যেক বছর একই জিনিস চলে। তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে, মোটামুটি বোঝা যাচ্ছে সামনের এই যে অংশটা, এই অংশটাকে মাকে অধিষ্ঠান করা হয়, মাকে রাখা হয়, তোমরা সবাই জানো। আর বাকি এখানে ফাইবারের পিলারের যে অংশগুলো তৈরি হয়েছে এগুলো হচ্ছে ফাইবারের, দেখে বোঝা যাচ্ছে। ভেতরের অংশে এখানে দেখো ফাইবারের যে পিলারগুলো রেডি করে রাখাও রয়েছে। ভেতরে এখানে কিছু থার্মোকলের ওপরে কিছু কাজ করে ডিজাইন নকশা তৈরি করা হয়েছে। আর ওপরে অনেকটা যেরকম রাজস্থানের যে টাচগুলো দেখা যায়, যে বা স্থাপত্যগুলো দেখা যায় ভেতরে রাজবাড়ির ভেতরের অংশ, সেই রকম জাতীয় কিছু জিনিস সেরকম টাইপের কারুকার্য দিয়ে ভেতরটা ফুটিয়ে তোলা হচ্ছে। এপাশেও বেশ ওপরে ওইরকম ছোট ছোট জানলা জানলা মতন যে অংশগুলো আছে সেগুলোকে তৈরি করা হচ্ছে, যেরকম রাজস্থানের যে কেল্লাগুলো আছে, যে কেল্লাতে দেখা যায় ভেতরের অংশে, তো সেই রকম জাতীয় একটা জিনিস তৈরি হচ্ছে। ওপরে এখানে যে জায়গাটা সার্কেল মতন যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা ঝাড় তো লাগানো হবে দেখে বোঝাই যাচ্ছে। তার উপরেও ডিজাইনের কাজগুলো চলছে আর রঙের কাজ চলছে। বাইরে এখনো বাঁশের কাজ চলছে, বাঁশ ওপরে লাগছে, চূড়ার অংশের কাজ চলছে। আর নিচে এখানে প্লাইটগুলো, বাইরে যে প্লাইটগুলো রয়েছে যেগুলোতে বাইরের অংশে যেগুলো প্লাইটগুলো এই স্ট্রাকচারের গায়ে প্যানেলের গায়ে লাগানো হয়েছে সেইগুলোকে এখানে কেটে কেটে রাখা রয়েছে, তাদের নকশা তোলার কাজ চলছে। এইখানের অংশে দেখো এই শোলাগুলো কেটে কেটে যে গম্বুজের মতন যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো তৈরি করা হয়েছে। এইরকম কিছু অংশ ওই একদম প্যান্ডেলের ওপরের দিকের অংশেও লাগানো হচ্ছে। এই জায়গাগুলো যে সার্কেল সার্কেল যে জায়গাগুলো দেখছো সেই জায়গাগুলোতে মনে হচ্ছে যে প্রত্যেকটাতেই একটা করে ঝাড় থাকবে। এইখানে একটা, এখানে একটা, ওপাশে একটা, কোনায় একটা, ওখানে একটা, মাঝখানে সেন্ট্রাল একটা মেন যে ঝাড় থাকবে সেই ঝাড়। আর এইখানে শোলাগুলো কেটে কেটে ডিজাইনগুলো তৈরি করা চলছে। আর এখানে প্লাইটগুলোকে কেটে কেটে ডিজাইন তৈরি করা চলছে। এখানে ফাইবার যেগুলো রয়েছে, ফাইবারের যে থামগুলো তৈরি করা হয়েছে সেই থামগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আর এই অংশে প্রধান মাকে অধিষ্ঠান করানো হয় বা মাকে রাখা হয়। আর এখানে তোমাদের দেখালাম সোলার অংশের কাজ কিন্তু এখানে চলছে। তো সব মিলিয়ে দেশপ্রিয় পার্কে এখন জোর কদমে কাজ চলছে। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, কয়েকদিন পরে মহালয়া, যার জন্য ওপরের অংশে যেরকম কাজ চলছে ভেতরের অংশেও কিন্তু জোর কদমে কাজ চলছে। আপাতত দেশপ্রিয় পার্কের যে মণ্ডপ সজ্জা কিংবা মণ্ডপের যে প্রস্তুতি পর্ব সেটা তোমাদের ছোটর মধ্যে তোমাদের কাছে তুলে ধরবার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং আশা করি যতটুকুনি পারবো আমি কলকাতার দিককার যে দুর্গা পুজোগুলো আছে যতটুকুনি পারবো প্রস্তুতি তোমাদেরকে দেখাবো এবং দুর্গা পুজোর সময়ও চেষ্টা করব যে এই মণ্ডপগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দুর্গাপুজো 2024-এর যে কমপ্লিট রূপ সেটাও বেশ কিছু মণ্ডপে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা এখানেই ছাড়ছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর চ্যানেলটিকে ফলো করে রেখো, কারণ আপডেট কল্যাণী ITI এর আপডেট যেরকম পাবে মাঝে মাঝে তোমরা এখান থেকে কিন্তু কলকাতারও আপডেট পাবে, এছাড়া আমার নিজের শহর চুঁচুড়া সেখানকারও আপডেট পাবে। ভিডিওটা এখানেই রাখছি, আর সবার পুজো খুব ভালো কাটুক। এখন থেকে পুজোর অনেক তোমাদেরকে শুভকামনা দিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।